এখানে মুড়ির মুহ আছে, দেখতে পাচ্ছেন মুড়ির মুহ আছে। আমরা যে দুইজন প্রতিযোগিতা রেখেছি এই পাশে, আপনারা দুজন?
জি জি জি।
জি, ভাইয়ের নাম রিপন মিয়া, আপনি ভাই?
রিপন। রাকিব।
রাকিব। আমরা দুজন দেখতে পাচ্ছি উনি পরিবেশনাই করতেছে খাবারের। আর যে হ্যাঁ ভাই, আপনার কি পাস করতে পারবেন আপনি?
আমি অবশ্যই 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 আমি পারবো পারবো ফেল করতে পারবো।
হ্যাঁ, আপনার মনোভাব কি বলে? পারবেন ভাই আপনি? আমার তো মনে হচ্ছে ভাই আপনি পারবেন, কারণ আপনার বডি অনেক। দেখি তারপরে আমরা ভিডিওতে দেখি এই ভাইয়া।
আমি এনে ক্যামেরাম্যান বসি এনে।
আচ্ছা, তুমি এই জায়গায় এই জায়গায়
হ্যাঁ হ্যাঁ,
সময় থাকবে তিন মিনিট। তিন মিনিটের মধ্যে কে সর্বোচ্চ আগে খেতে পারে তাই আজকে আমাদের বিজয়ী হবে।
হ্যাঁ, গোল টাইম বের করো।
আর দুই বিজয়ীর মাঝখানে আমরা শুনতে চাই তাদের বক্তব্য। তার আজকের অনুষ্ঠানটা কেমন লাগতেছে এই অনুষ্ঠানে?
আমারও খুব ভালো লাগতেছে, আর বিজয়টা আমি নেব শেষ পর্যন্ত।
হাততালি হাততালি।
উনি অনেক কনফিডেন্ট কিন্তু।
ইনশাআল্লাহ। হ্যাঁ, দেখা যাক। আপনার টাইম একজন ঘড়ির টাইম ঠিক করেন।
হ্যাঁ ধরছি, আমি ধরছি।
স্টার্ট করে চালু করবা।
হ্যাঁ
এখন এই যে প্রতিযোগিতার যে খেলা,
এক দুই তিন বলে চালু হবে।
আমরা
এক দুই তিন করার সাথে সাথেই খাওয়া স্টার্ট শুরু হয়ে যাবে।
করতেছে। হ্যাঁ
রেডি? এই কই নে?
এক দুই তিন বলা হয় নাই তো।
হইছে, রেডি রেডি হইছে।
হ্যাঁ, চালু করেন আপনি।
আচ্ছা, সমস্যা নাই।
হ্যাঁ করেন করেন। শুরু হয়েছে খেলা, টান টান মনোভাব।
দুই প্রতিযোগিতা খাওয়া শুরু করেছে। দেখেন,
খান আসলে
হাসেন না হাসেন তারা খায়,
কেউ বাহির থেকে কথা বললেন না, হাসেন না। খাওয়া শুরু হয়েছে অলরেডি।
খাবার নষ্ট করা যাবে না, বাইরে ফেলান যাবে না, যে অর্ধেক খায় অর্ধেক মাটিতে ফেলে দেবেন তাহলে ভাই চলবে না।
পানি দিয়ে দে।
আস্তে আস্তে খান, সমস্যা নাই।
এই সবুজ এক বোতল পানি
পানি আছে তো।
দেখি আজকে আজকে প্রতিযোগিতায় যে দুইজন খাদক অংশগ্রহণ করেছে,
আমার ব্যাগ পানি আছে,
মার।
তিন মিনিটের ভিডিও,
খুলে দেন। লাগে।
কে সর্বোচ্চ আগে খেতে পারে আমাদের দুই বিজয়ের মাঝখানে দেখা যাক। মোটামুটি একজনের একটা খাওয়া শেষ, আর এক বড় ভাইয়ের কাছে আছে চারটা। আজকে আমাদের যে লোকেশনের খেলাটা চলতেছে বঙ্গবন্ধু সাফারি পার্কে,
না না বন্ধ বন্ধ না, Gazipur safari park.
Gazipur safari park না, যাই হোক ওটার নাম পরিবর্তন করছে।
হ্যাঁ না পরিবর্তন।
বঙ্গবন্ধু কেটে দিছে। এই যে পানি লাগে, পানি।
যাক, মোটামুটি এই পাশের ভাইয়ের একটা খাওয়া শেষ,
হ্যাঁ হ্যাঁ আপনি নেন।
ওই পার্শ্ব বিজয়ের একটা খাওয়া শেষ। দেখা যাক কে আজকে প্রথম বিজয়ী হতে পারে। দূরে হাড্ডি হাড্ডি লড়াই চলতেছে আজকের। এ সবাই একটা গণতল দেন। আজকের খেলাটা আসলে অসাধারণ ভাবে আকর্ষণীয় খেলা।
পানি খাওয়া যাবে, পানি খাওয়া যাবো, পানি খাওয়া যাবো।
খায় খায় পানি খায়, কোনো সমস্যা নেই, খেতে পারবে।
না না, খেলার পরে, খেলার পরে।
পানি আছে।
আজকে ভাই ইয়ে করেন, উঠেন না, আপনারা উঠেন না।
এই প্রতিযোগিতা পানিতে
দেখতে পাচ্ছি একজন প্রতিযোগিতা দুই ভাইয়েরা কিন্তু একজন একজন পানি দিচ্ছে না, কারণ হচ্ছে ওনারা হচ্ছে প্রতিযোগিতা যেহেতু নেমেছে যে পানি ছাড়া আসলে খেয়ে দেখাবে।
খাইছে নাকি খাইতে যায় নাই।
তো আমরা ইতিমধ্যে একজনকে দেখেছি অলরেডি কিন্তু তিনটা প্রায় শেষ করে ফেলেছে, আরেক ভাইয়ের এখনো তিনটা প্লাস আর অর্ধেক রয়ে আছে। আহ দেখি কি হচ্ছে শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত কে জয়ী হয়
দেখা যাক। একজনের তিনটা খাওয়া শেষ, আর একজন তিনটে খায়া দুটো খায়া ফেলাইছে, একটা মুখের মধ্যে এখনো চাবাইতেছে।
দেখতে পাচ্ছি অলরেডি একজনে হ্যাঁ দুইটা স্টকে আছে, একটা খাওয়া খাওয়া রানিং আরেকটা আছে,
আচ্ছা আচ্ছা, তো বাড়াবাড়ি করো।
যাক
তিনটা স্টকে আছে।
ও মেশিন চালু করো।
শেষ হইলে পরে এটা আবার
না, হাসায়ও না।
বিজয় আমার মামা বড় ভাই।
দেখা যাক আজকে দুইজনের মধ্যে কে বিজয়ী হতে পারে।
আমি কইমু তখন অফ হবে।
এই
টাইম চলতেছে, টাইম চলতেছে, কোনো প্রবলেম নাই।
আমাদের দর্শক ভাইরা দুজনের দিকে খেয়াল রাখছে, কেউ যেন ফেলে না দিতে পারে বা চুরি করতে না পারে বা নুকে দিতে না পারে।
আছে রিপন ভাই বেশি আছে।
দেখা যাক, রিপন ভাই প্রায় তো প্রায় তিনটা খেয়ে ফেলাইছে। রাকিব আসছে খাও ভাই, তারাও কোনো
সমানে সমানে আছে।
রিল্যাক্সে রিল্যাক্সে।
এই পানি আছে তো নাকি? পরে আবার পানি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ পানি আছে, পানি কোনো সমস্যা নাই।
পানি মুখা খুলে দাও, এইটুকু পানি
এই যে পানি, এই যে পানি,
স্টার্ট অফ, শেষ শেষ স্টার্ট অফ।
খাওয়া শেষে কিন্তু পানি
ওই দেখি কার
এই আগে না
মুখে দাও, মুখে আছে না, কার মুখে কত ব্যালেন্স আছে ওটা দেখে।
আমাদের না, ওটা দেখ, ওটা মুখে যেটা আছে ওটা কোনো সমস্যা নাই, মুখেটা থাক না এখন না, ঠিক আছে।
টাইম তো তিন মিনিট ভাই।
এখন এখানে একটা কাহিনী ঘটে গেছে, দুজনে সমান সমান তিনটা করে খাইছে, মুখে কিছু দুজনে রয়ে গেছিল, এই জন্য আজকে দর্শক
হাতে অংশ আবার চলবে, আবার চলবে।
আগে খাইছি।
না, এখন দর্শকের সিদ্ধান্ত যে ফলাফল দেবে সেটাই হবে, ঠিক আছে।
দর্শক আছে, দর্শকের
এখন না, এখন যেহেতু এখানে খেলাটা একটু মিস্টেক,
গিলিয়ে এলাম না তাহলে তো হইব।
রেকর্ড হয়েছে,
ভাই
রিপনে কি গেছে?
আচ্ছা যাক, এখন খেলাটা যেহেতু মিস্টেক, খেলাটা যেহেতু মিস্টেক করছে, এই খেলা মিস্টেক করার জন্য খেলাটা ড্র ড্র দেওয়ার পরে আবার দুটো মোয়া দুজনটা দেবো, দুটো কে আগে খেতে পারে, কোনো টাইম নাই
পানি তৃষ্ণা ধরবে সব।
একটা করে, একটা একটা করে।
না, একটা দুজনে দুটো খাবো, কে আগে সর্বোচ্চ দ্রুত খেতে পারে।
এক মিনিট দাও।
না এবার মিনিট নাই,
টাইম নেই, টাইম নেই, দুইটা হরাইলাম।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খেলাটা খুবই ভালো লেগেছে।
না থাক, ওটা দুটো থাক থাক,
না না, আমি ওর দুইটা বানিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ শুনেন, আমি বলি, অডিয়েন্স আছে, অডিয়েন্সে বলবো
না না না,
মামুন একটা আমার আমার মুখে দিয়ে দিলে
যে কে আগে খাইছে, খাইছে মামা অডিয়েন্সে বলবো,
আচ্ছা আচ্ছা ঘটনা
তোমরা বললে আমরা বলতে হইব।
এই আমি বলি
অডিয়েন্স বলবো।
বন্ধ করছো।
তাদেরকে আমরা একটা লটারি সিস্টেম করব, শিখি মারবো, দুইটা মনে করেন যে আপনার ফাতা থাকবে আর মনে করেন যে আপনার শেখ মুজিবেরই থাকবে, যেটা বলবে সে পাস্ট হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কয়েন কয়েন কয়েন, ওকে ডান, কয়েন কয়েন।
এক মিনিট,
এখন যেহেতু দুই বিজয়ী সমান সমান খেয়ে ফেলেছে, এই জন্য
এইটা খাচ্ছেন কেন?
লটারি
এখন আমরা ড্র দিয়ে আবার লটারি করতেছি।
কয়েনটা দেখি।
দাঁড়াও, আমি এই হচ্ছে মানুষ আর হচ্ছে শাপলা।
যে
হ্যাঁ
ঠিক আছে, কার কোনটা?
আমি মানুষ।
মানুষ।
দাঁড়াও এখানে, আরে ভাই কেন তো গপ, আপনার কোনটা?
আপনি কোনটা?
মানুষ।
মানুষ। আপনার?
ওই তো নিচেই মানুষ, আমার তো বাকি
আপনার তো ইচ্ছা না, শাপলা।
হ্যাঁ
তাহলে এটা টস হবে, তাই
টস হবে।
এখন যেহেতু দুই বিজয়ী ড্র হয়ে গেছে, সমান সমান তালে খাইছে, এই জন্য এখন টস হচ্ছে।
তো? হ্যাঁ
দেখা যাক কার ওঠে। শাপলা।
দেখতে পাচ্ছি কিন্তু পরিবেশন করেছে।
আচ্ছা, এখন বিজয়ী, আজকের বিজয়ীকে,
শাপলা, শাপলা।
এই যে আমাদের বিজয়ী,
আমার আদরের ছোট ভাই।
ও না,
বিজয়ী আজকে আমাদের বড় ভাই আগুনে খাইতে আছে।
খাওয়াটা হয় না তাই খাইতে আছে নাকি? ওই হওয়ার পরেও কিন্তু খাইতেছে।
মানে ওনার পেটে খিদা আছে অনেক।
এই
আজকে আপনি এই খেলাতে অংশগ্রহণ করে কেমন লাগলো আপনাদের?
তুমি কিন্তু ক্যামেরা বন্ধ।
আমারও অর্ধেক দেয় আবার।
আলহামদুলিল্লাহ, খেলা অংশগ্রহণ করে আমার অনেক ভালো লাগছে। আসলে আমার একটা ছোট ভাই লাগে আমি খেলতে বসছি, আমি যদি ইচ্ছা করে হারতে চাইছিলাম কিন্তু হইলো না। যাই হোক, টসের মাধ্যমে আমরা জিতছি, আলহামদুলিল্লাহ ভালোই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই খেলাতে অংশগ্রহণ করার জন্য। এই রাকিব ভাইয়ের থেকে শুনি,
এখন আমরা দেখবো আসলে
ও সেম ডায়লগ।
রাকিব ভাইয়ের কি অনুভূতিটা কি?
খেলায় অংশগ্রহণ যারা করেছে তারা জয়ী আছে, আমরা সেটা দেখতে থাকবো।
আলহামদুলিল্লাহ ভালো, যে আয়োজন করছে খুব সুন্দর একটা প্রতিযোগিতার আয়োজন করছে, খুব সুন্দর হয়েছে, ধন্যবাদ।
আচ্ছা, এখন যে বিজয়ী আছে তার হাতে প্রথম পুরস্কারটা উঠে দেবে আমাদের ফয়সাল ভাই।
হুম,
এ হালা হুম করছ কে?
এই যে দেখতে পাচ্ছেন বিজয়ী পুরস্কার আমরা পেয়ে গেছি।
এই যে বিজয়ীর যে পুরস্কার হাতে তুলে দেওয়া হলো।
সবাই হাততালি দেওয়া হোক।
এখন দ্বিতীয় যে বিজয়ী,
আমি জীবের পুরস্কার আছে।
দেখতে পাচ্ছি
বার্গার।
সেকেন্ড পুরস্কার।
হ্যাঁ সেকেন্ড পুরস্কার। আপনাদেরকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন।
আহ প্রিয় বন্ধুরা।
বিশেষ করে আমার চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতা পেলে আমি আরো অনেক দিকে এগিয়ে যেতে পারবো, আর আমি সামনের দিকে আরো সুন্দর সুন্দর কন্টেন্ট যেন করতে পারি, এরকম চ্যালেঞ্জিং ভিডিও যেন আরো বড় ধরনের করতে পারি, গরিব অসহায় মানুষের পাশে যেন আমি দাঁড়াতে পারি। আপনারা সেই দোয়াটা করবেন, আমার ভিডিওটা দেখবেন আর বেশি বেশি শেয়ার দেবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন বন্ধুরা।